কথা ভালো পেঁচাতে পারে এমন মানুষদের কেবলমাত্র যে অফিসে বসের কাছেই তার মূল্য আছে কিংবা ফ্রেন্ড সার্কেলের ভেতরেই তার মূল্য আছে, ব্যাপারটা এরকম না। কথা পেঁচাতে পারে বা কিছুটা চাটুকারিতা পারে এইরকম মানুষের মূল্য পৃথিবীর সব জায়গায় আছে, ইভেন ielts এর মতো একটা পরীক্ষার মধ্যেও আছে। হ্যাঁ, আমি কথাটা বলছি কারণ কথাটা একশো পার্সেন্ট সত্য। আপনি যদি খুব ভালো কথা পেঁচাতে পারেন তাহলে ielts আপনি একটা ভালো স্কোর তুলতে পারবেন, আর যদি কথা ভালো পেঁচাতে না পারেন তাহলে ভালো স্কোর করাটা আপনার জন্য খুবই টাফ। বিশেষ করে আমার মতো যদি আপনি ইন্ট্রোভার্ট হয়ে থাকেন তাহলে নির্দিষ্ট কনটেক্সটের বাইরে যদি আপনি কথা বলতে না পারেন আপনার জন্য আসলেই খুব সত্যিকার অর্থে কঠিন হয়ে যাবে ielts একটা ভালো স্কোর তোলা। কারণ ielts স্পিকিং এবং ielts writing এ আপনাকে অবশ্যই অবশ্যই কথা পেঁচানো শিখতে হবে। আর এই কথা পেঁচানোর যে ফর্মুলা পার্টিকুলারলি রাইটিং এর জন্য, সেটার নাম হচ্ছে প্যারাফ্রেজিং স্কিল। এই প্যারাফ্রেজিং স্কিল যদি আপনার ভিতরে না থাকে তাহলে কিন্তু এটা একটা বিশাল সমস্যা, যেই সমস্যা থেকে আপনার পক্ষে বের হওয়াটা খুবই টাফ। কারণ আমরা ielts বা স্পিকিং, ielts এর রাইটিং কিংবা হচ্ছে স্পিকিং করার ক্ষেত্রে অনেক ক্ষেত্রে যেটা হয় সেটা হচ্ছে যে আমরা অনেক লম্বা সময় কথা বলতে পারি না, আমরা আইডিয়া জেনারেট করতে পারি না, এবং এইটা হচ্ছে ielts এক্সাম দেওয়ার ক্ষেত্রে আপনার একটা বড় অযোগ্যতা। আর এই অযোগ্যতাটাকে কাটাতে হলে আপনাকে অবশ্যই একটা নতুন স্কিল ডেভেলপ করতে হবে। সেই স্কিলের নাম হচ্ছে প্যারাফ্রেজিং স্কিল। তার মানে কথাকে কিভাবে চুইংগামের মতো টেনে আপনি লম্বা করবেন সেই দক্ষতাটা আপনাকে অর্জন করতে হবে হচ্ছে গিয়ে প্যারাফ্রেজিং স্কিলের মাধ্যমে। প্যারাফ্রেজিং স্কিলের কাজই হচ্ছে একটা কথাকে পেঁচিয়ে পুচিয়ে ভিন্নভাবে বলা। সেম কথাটা তার মিনিং ঠিক রেখে আপনি ভিন্নভাবে বলার নাম হচ্ছে প্যারাফ্রেজিং স্কিল। খুব ছোট একটা উদাহরণ দিয়ে আপনাকে বোঝাই, যেমন I am unhappy, আমি অসুখী। এই কথাটাকে আমি আরেকটু ভিন্নভাবে বলতে পারি I am not happy at all, আমি আসলে সুখী না। তাহলে I am unhappy এই কথাটাকে আপনি যখন বলছেন I am not happy, তখনই কথাটা একটু পরিবর্তন হয়ে গেছে। আর এই যে পরিবর্তন, এই পরিবর্তনটাকে আমরা বলছি হচ্ছে প্যারাফ্রেজিং। এই প্যারাফ্রেজিংটা আপনাকে ভালো করে শিখতে হবে। যারা ielts স্পিকিং এবং রাইটিংয়ে ভালো স্কোর তুলতে চান তাদের জন্য প্যারাফ্রেজিং স্কিলটা খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে যাদের টার্গেট ব্যান্ড সিক্সের উপরে, সিক্স বা সিক্সের নিচে যদি হয় তাহলে তার এটা নিয়ে অনেক বেশি টেনশন নেওয়ার কিছু নাই, কারণ সহজ সহজ কিছু সেন্টেন্স প্যাটার্ন ব্যবহার করে আপনি মোটামুটি পেয়ে যেতে পারেন এই স্কোরটি। কিন্তু তার উপরে যদি আপনি পেতে চান তাহলে অবশ্যই আপনাকে প্যারাফ্রেজিং স্কিল ডেভেলপ করতে হবে। প্যারাফ্রেজিং স্কিল ডেভেলপ করার অনেকগুলো ওয়ে আছে যেটার উপরে আমি সামনে ভিডিও মেক করব। এছাড়াও আমার এই চ্যানেলে আগের দুই তিনটা ভিডিও আছে যেগুলোর মাধ্যমে আপনি প্যারাফ্রেজিং স্কিলটাকে ডেভেলপ করতে পারেন। প্যারাফ্রেজিং স্কিল যদি আপনার ভালো থাকে সেক্ষেত্রে কিভাবে ielts একটা ভালো ব্যান্ড স্কোর পাবেন সেই জিনিসটা আমি একটা এক্সাম্পলের মাধ্যমে বুঝাই দিব এখন। কারণ হচ্ছে যে আপনি যদি এই দক্ষতাটা অর্জন করতে পারেন অ্যাটলিস্ট, যেমন একটা কথাকে তার অর্থ ঠিক রেখে যদি কথাটাকে পেঁচাতে পারেন, সেটা অনেকগুলো ওয়ে আছে ইংরেজিতে পেঁচানো যায়। যেমন হচ্ছে কি একটা সিম্পল সেন্টেন্সকে কমপ্লেক্স করা যায়, কম্পাউন্ড করা যায়, অথবা কম্প্যারেটিভ সেন্টেন্স তৈরি করা যায়, সুপারলেটিভ সেন্টেন্স তৈরি করা যায়, এইরকম আরও অনেকভাবে একটা সেন্টেন্সকে নেগেটিভকে অ্যাফার্মেটিভ করা যায়, অ্যাফার্মেটিভকে নেগেটিভ করা যায়। যারা স্কুল কলেজে ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স শিখেছিলেন তারা ব্যাপারটা ভালো বুঝতে পারবেন। আসলে এই ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স যেটা আপনি স্কুলে শিখেছিলেন সেটা এখন আপনার কাজে দিতে পারে। তাহলে আমরা একটু স্ক্রিন থেকে দেখি আসলে যে কিভাবে প্যারাফ্রেজিং স্কিল আপনাকে ভালো ব্যান্ড স্কোর পেতে হেল্প করবে। তো আসুন আমরা একটা স্যাম্পল কোয়েশ্চেন এবং তার একটা অ্যান্সার দেখি। দেখুন, স্ক্রিনে আমি একটা কোয়েশ্চেন দিয়ে দিয়েছি, সেই কোয়েশ্চেনটা হচ্ছে developing countries should be encouraged to implement high tariffs to grow their local industries. বলা হয়েছে যে ডেভেলপিং কান্ট্রিগুলোকে, মানে হচ্ছে যে উন্নত যে দেশগুলো আছে বা উন্নয়নশীল যে দেশগুলো, ডেভেলপিং বলতে মূলত বোঝায় উন্নয়নশীল যে দেশগুলো, এদেরকে উৎসাহিত করা উচিত কি এদের একটা সুযোগ সুবিধা, মানে হচ্ছে যে তাদের লোকাল ইন্ডাস্ট্রিকে গ্রো করার জন্য তাদেরকে যেন একটা ট্যাক্স বেনিফিট দেওয়া হয়। সাধারণত আমরা জানি পণ্য কিনতে গেলে একটা ট্যাক্স বেনিফিট থাকে, এই ধরনের একটা ট্যাক্স বেনিফিট যাতে তাদেরকে দেওয়া হয়। তো এটা হচ্ছে ডেভেলপিং কান্ট্রিদেরকে উৎসাহিত করার জন্য করা উচিত। তো এইটা একটা হচ্ছে স্টেটমেন্ট যেটা সাধারণত IELTS writing task টুতে থাকে। এর উপরে ভিত্তি করে আপনাকে এগ্রি ডিসএগ্রি করতে বলতে পারে, আপনাকে পজিটিভ নেগেটিভ বলতে পারে, আপনাকে অপিনিয়ন দিতে বলতে পারে। সেটা কি বলবে সেটা আমরা পরে দেখব, কিন্তু আপাতত এই যে স্টেটমেন্ট বা টপিক সেন্টেন্স, এই সেন্টেন্সটাকে আমাকে কি করতে হবে, প্যারাফ্রেজ করতে হবে। কেন করতে হবে? কারণ আপনি যখন ielts লিখবেন, ielts এর ইন্ট্রোডাকশন যে প্যারাটা হবে সেটা মূলত হবে কোয়েশ্চেনের যে স্টেটমেন্টটা তারই একটা প্যারাফ্রেজিং রূপ। এখন এই প্যারাফ্রেজিং কিভাবে আপনি রূপ করতে পারেন? প্যারাফ্রেজিং হচ্ছে যে আপনি ওয়ার্ডগুলোকে পরিবর্তন করে দিতে পারেন, আপনি সেন্টেন্স প্যাটার্নটাকে চেঞ্জ করে দিতে পারেন, এইভাবে করে আপনি প্যারাফ্রেজিং করতে পারেন। হ্যাঁ, আরেকটা বিষয়, প্যারাফ্রেজিং স্কিল যদি আপনার ভালো থাকে তাহলে আপনি রিডিংটাকে খুব দ্রুত ধরতে পারবেন, রিডিং এর মিনিংটা কি দিয়েছে সেটাও কিন্তু আপনি মোটামুটি বেশ ভালো দ্রুত ধরতে পারবেন। এই জন্য প্যারাফ্রেজিংটা একটা সাংঘাতিক রকমের স্কিল, যেটা রিডিং স্কিল ইমপ্রুভ করে, এটা আপনার রাইটিং স্কিল ইমপ্রুভ করে, এটা আপনার স্পিকিং স্কিলও অনেকটা ইমপ্রুভ করে। তো যেহেতু স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এখন আসেন যে এটাকে যদি আমরা ব্যান্ড সিক্স এর একটা ইন্ট্রোডাকশন বানাতে চাই তাহলে এটা কেমন হতে পারে। তো এখানে আমি একটা স্যাম্পল অ্যান্সার লিখে দিয়েছি, সেটা হচ্ছে ব্যান্ড সিক্স এর জন্য। Poorer countries should be supported to use high taxes on imported goods so that their own industries can improve and grow. তো ডেভেলপিং কান্ট্রিকে এখানে বলা হয়েছে পুয়ারার countries, R should be encouraged, should be এনকারেজটাকে বলা হয়েছে should be supported. দেখেন প্যাসিভ ফর্মটা ঠিক রাখা হয়েছে এখানে, বাট এনকারেজ শব্দটাকে পরিবর্তন করে সাপোর্টেড ইউজ করা হয়েছে। এখানেও কিন্তু প্যারাফ্রেজিং এর যে মানে টেকনিকটা সেটা এখানে মূলত ব্যবহার করা হয়েছে ওয়ার্ডটাকে পরিবর্তন করার মাধ্যমে। তারপরে বলা হয়েছে to use high taxes on imported goods. দেখেন ওরা চেয়েছিল ট্যারিফ, এমনভাবে কোনো একটা ট্যারিফ করে দেওয়া যেটা তার লোকাল ইন্ডাস্ট্রিকে কি করে উৎসাহিত করে। সেখানে আপনি যদি বিদেশি পণ্যের উপরে, বিদেশি গুডসের উপরে যদি আপনি হাই ট্যাক্স বসান, ট্যারিফের উল্টাটা যদি করে দেন, তাহলে দেখা যায় অটোমেটিক্যালি সেটা লোকালি উৎসাহিত করা হচ্ছে। তো এই কারণে আসলে এটাকে এভাবে করে ঘুরিয়ে লেখা হয়েছে, ওই যে I am not happy এবং I am unhappy, ওই কথাটাকে একটু ঘুরিয়ে বলা হয়েছে। সো that, so that দিয়ে, সো that হচ্ছে গিয়ে একটা কমপ্লেক্স সেন্টেন্সের একটা কনজাংশন, এটার মাধ্যমে দুটো একটা প্রিন্সিপাল ক্লজ এবং একটা সাবঅর্ডিনেট ক্লজকে অ্যাড করা হয়ে থাকে। তো এখানে একটা কমপ্লেক্স সেন্টেন্স দিয়ে সেন্টেন্সটার একটা পরিবর্তন নিয়ে আসা হয়েছে। অর্থাৎ আমরা যে সেন্টেন্সটা এর আগে পড়েছি সেটা ছিল একটা সিম্পল সেন্টেন্স, এখন যে আমরা সেন্টেন্সটা পড়তেছি সেই সেন্টেন্সটা হচ্ছে একটা কমপ্লেক্স সেন্টেন্স। তারপরে সিম্পল থেকে কমপ্লেক্সে ট্রান্সফার করা হয়েছে। এটা ব্যান্ড সিক্স এর জন্যই, ঠিক আছে। That their own industries, ওনটা হচ্ছে ওইখানে যে লোকাল ইন্ডাস্ট্রির কথা বলা হয়েছে, লোকালের সিনোনিমস আকারে ওনটা বসেছে। Industries can improve and grow. এখানে যখন আপনি প্যারাফ্রেজ করবেন তখন সব শব্দ পরিবর্তন করতে হবে তা না, কিছু শব্দ রাখবেন, কিছু শব্দ পরিবর্তন করবেন এবং সেটা বাক্যের সাথে পরিবর্তনশীল আকারেই পরিবর্তন করবেন। তার মানে স্পেসিফিক যে শুধুমাত্র পুরো জিনিসটাকে পরিবর্তন করে দিবেন এরকম না। এটাকেই আমরা বলছি কথা পেঁচানো। আপনি যদি কথা পেঁচাতে পারেন তাহলে আপনি ব্যান্ড সিক্স পেতে পারেন। এখন এই কথা পেঁচানোর প্র্যাকটিস আপনাকে করতে হবে খুব ভালোভাবে, যাতে আপনি ব্যান্ড সিক্স আপনার আসে। আসুন আমরা আরেকটা এক্সাম্পল দেখি, সেটা হচ্ছে কি ব্যান্ড সেভেনের। অর্থাৎ এই লাইনটারই আমরা যদি ব্যান্ড সেভেন পেতে চাই তাহলে এটা কেমন হতে পারে লাইনটা। It is believed that developing nations should be motivated. দেখেন it is believed that দিয়ে এটা বিশ্বাস করা হয় যে, কারণ এখানে কে বলছে এটা তো নিশ্চিত না, এটা একটা ধারণা করা হয়। তো এই যে ধারণা করা হয় এই কথাটাকে আমি এক্সট্রা যুক্ত করলাম, তাহলে এটা কিন্তু একটা গ্রামাটিক্যাল ফরমেশন তৈরি হয়েছে এখানে। It is believed that developing nations, এখানে ডেভেলপিং কান্ট্রিজের জায়গায় ডেভেলপিং নেশনস আমরা দিয়েছি, এবং should be motivated, supported এর জায়গায় সরি এনকারেজড এর জায়গায় হচ্ছে মোটিভেটেড, এর আগে আমরা দিয়েছিলাম সাপোর্টেড। টু ইম্পোজ, ইম্পোজ শব্দটা কিন্তু খুবই সি ওয়ান লেভেলের একটা শব্দ বা বি টু লেভেলের একটা শব্দ, যেটা দিয়ে আপনি মোটামুটি এটাকে একটা ভালো শব্দ হিসেবে ব্যবহার করতে পারেন। To impose high import taxes, অর্থাৎ এক্সপোর্ট ইম্পোর্টের ট্যাক্স আমরা জানি, এবং এক্ষেত্রে ইম্পোর্ট ট্যাক্স মানে আমদানির উপরে অনেক হাই ট্যাক্স ইম্পোজ করার কথা বলা হয়েছে। In order to, in order to কিন্তু একটা উদ্দেশ্যে এবং এটা একটা ফ্রেজ। স্ট্রেনদেন, স্ট্রেনদেন হচ্ছে একটা সি ওয়ান লেভেলের শব্দ, যে এটাকে শক্তিশালী করা। দেয়ার ডোমেস্টিক ইন্ডাস্ট্রিজ, লোকালের জায়গায় সেখানে ডোমেস্টিক দিয়ে ব্যবহার করা হয়েছে। এখানে কয়েকটি শব্দ যেমন পরিবর্তন করা হয়েছে, যেটা কান্ট্রিজের জায়গায় নেশন, এনকারেজের জায়গায় মোটিভেটেড, তারপরে হচ্ছে গিয়ে ইম্পোজ করা, ইমপ্লিমেন্টের জায়গায় হচ্ছে ইম্পোজ চলে এসেছে। এরপরে হচ্ছে যে উদ্দেশ্য বোঝাতে হচ্ছে গিয়ে ইন অর্ডার টু দেওয়া হয়েছে, যেখানে এর আগে টু দেওয়া হয়েছিল, এবং স্ট্রেনদেন দিয়ে একটা সি ওয়ান লেভেলের একটা শব্দ ব্যবহার করা হয়েছে, কারণ আমরা জানি ব্যান্ড সেভেন কিন্তু সি ওয়ান বিলং করে, ঠিক আছে। এবং ডোমেস্টিক ইন্ডাস্ট্রিজ, এই ডোমেস্টিক শব্দটাকে একটা সিনোনিমস করা হয়েছে হচ্ছে লোকাল দ্বারা। তাহলে এইভাবে করে কিন্তু আরেকটু ভালোভাবে এটাকে পরিবর্তন করা হয়েছে, যেখানে আমরা মূলত কমপ্লেক্স সেন্টেন্স এবং সিম্পল সেন্টেন্সের একটা সমন্বয় দেখতে পাই। অর্থাৎ এই বাক্যটা হচ্ছে কমপ্লেক্স এবং সিম্পলের সমন্বয় একটা বাক্য। এটা ব্যান্ড সেভেন। তাহলে কথাটাকে আরেকটু ভালোভাবে যদি আপনি পেঁচাতে পারেন, আরেকটু অ্যাডভান্স ওয়ার্ড দিয়ে যদি পেঁচাতে পারেন, তাহলে আরো ভালো কিন্তু আপনি স্কোর অ্যাচিভ করতে পারেন। এবার আসুন ব্যান্ড এইট। ব্যান্ড এইটে যদি এটাকে যদি আমরা ব্যান্ড এইটে রূপান্তর করতে চাই তাহলে এটা কেমন হতে পারে? There is a view point that, it is believe এর জায়গায় এখন আমি নতুন আরেকটা ফ্রেজ নিয়ে আসলাম, সেটা হচ্ছে there is a ভিউ পয়েন্ট মানে হচ্ছে নতুন একটা ক্লজ নিয়ে আসলাম, sorry, there is a view point that মানে এটা দেখা যায় যে developing countries, developing countries, developing country রেখেছি, চাইলে ডেভেলপিং নেশনসও এখানে অ্যাড করা যেত। অট টু বি, should বির জায়গায় আমরা এখন একেবারে শুডকেই পরিবর্তন করেছি, যেহেতু শুডের আরেকটা রিপ্লেসমেন্ট আছে, সেটা হচ্ছে অট টু বি ইনসেন্টিভাইজড। আমরা জানি অনেক জায়গায় আমরা ইনসেন্টিভ দেই, অর্থাৎ কি হয়, আমরা আমাদের দেশে কৃষকদেরকে কিন্তু আমরা অনেক সময় ইনসেন্টিভ দেই, তাই না? কোনো একটা কিছুতে আমরা ইনসেন্টিভ দেই, অর্থাৎ এক্সট্রা একটা সুবিধা দেই, ডিসকাউন্ট দিয়ে দেই কিংবা এক্সট্রা টাকা দিয়ে দেই, ভর্তুকি দেই। তো এটাকে বলা হচ্ছে incentivize to implement substantial import duties. অথবা কি করতে পারি, ট্যাক্স হাই ট্যাক্সের পরিবর্তেও কিন্তু আরেকটা জিনিস করা যায় কি, ইম্পোর্টের যে প্রাইস সেটাই ঠিক থাকলো, কিন্তু গভর্নমেন্ট সেখানে ইনসেন্টিভ দিল। গভর্নমেন্ট কি করলো, সেখানে ইম্পোর্টারদেরকে পে করলো এক্সট্রা টাকা, যাতে সে আবার কম টাকায় সেল করতে পারে মানে জিনিসটা। আচ্ছা, ইনসেন্টিভাইজড, ইনসেন্টিভাইজ আমরা তো অনেক সময় ইনসেন্টিভ দেই, তো আসলে এই যে ইম্পোর্ট ডিউটিটাকে ইমপ্লিমেন্ট করার জন্য তারা কি করতে পারে, এই এই যে ইম্পোর্ট ডিউটি অর্থাৎ ইম্পোর্ট ট্যাক্সটাকে আরও হাই করার জন্য তারা এটাকে ইনসেন্টিভাইজ করতে পারে। তারপরে বলা হয়েছে যে as a support to the expansion of their local manufacturing sectors, অর্থাৎ তাদের লোকাল ম্যানুফ্যাকচারিং সেক্টরটাকে সাপোর্ট দেওয়ার জন্য। এখানে এই ব্যান্ড এইটে আমরা বেশ কিছু শব্দ পেয়েছি, যেমন যদি ক্লজের কথা বলি, there is a view point একটা ক্লজ, তারপর হচ্ছে অ্যাজ এ স্ট্র্যাটেজি, এটা একটা এক্সট্রা একটা ফ্রেজ আকারে ইউজ করা হয়েছে। আর এছাড়া যে সকল শব্দগুলো সি ওয়ান সি টু লেভেলের শব্দ, মূলত এইট হচ্ছে সি টু সি টু লেভেলের লেভেল বিলং করে। তো সি টু লেভেলের যে শব্দগুলো আছে সেগুলো হচ্ছে কি যেমন ইনসেন্টিভাইজড, সাবস্টেন্সিয়াল, এরপর হচ্ছে ইম্পোর্ট, তারপর হচ্ছে এক্সপানশন, এই শব্দগুলো কিন্তু মোটামুটি সবই হচ্ছে সি ওয়ান সি টু লেভেলের শব্দ। তো এই যে সি টু লেভেলের শব্দ দিয়ে যদি আপনি জিনিসটাকে আরেকটু সুন্দর করে পেঁচাইতে পারেন, মানে আপনি একটু খেয়াল করে দেখেন যে ব্যান্ড সিক্স থেকে ব্যান্ড সেভেন আরেকটু বেশি পেঁচিয়েছে, ব্যান্ড সেভেন থেকে ব্যান্ড এইট আরো বেশি পেঁচিয়েছে। তার মানে কথাকে আপনি যত বেশি পেঁচাতে পারেন, আর যদি ইংরেজি ল্যাঙ্গুয়েজের ভাষায় বলতে চাই তাহলে কথাকে যত আপনি প্যারাফ্রেজ করতে পারেন তত আপনার স্কোর ভালো পাওয়ার সম্ভাবনা থাকবে। তবে এখানে একটা ব্যাপার, যত আপনি অ্যাডভান্স ওয়ার্ড ইউজ করবেন তাদের পারফেকশন হইতে হবে। তার মানে হচ্ছে কি আপনি একটা শব্দকে এনে জাস্ট বসিয়ে দিলেই হবে না, সেই বাক্যের সাথে সেই শব্দটা যায় কিনা, রেলেভেন্ট কিনা সেটা আপনাকে বুঝতে হবে। এখন আপনি যে কোনো একটা ওয়ার্ডে তো অনেক সিনোনিমস আছে, আপনি যে কোনো একটা সিনোনিমসকে এনে বসালেই কিন্তু হবে না, তাহলে ওইটাকে ওই সেন্টেন্সের সাথে ম্যাচ করায় বসাতে হবে যাতে আপনার ওই স্কোরটা আসে। কারণ আপনি শুধু শুধু ওয়ার্ড দিয়ে ওয়ার্ড দিয়ে ভরে ফেললেন, ওয়ার্ড দিয়ে ভরে ফেললেন, কিন্তু ওয়ার্ডটার সঠিক ব্যবহারটা হলো না, তাহলে কিন্তু আপনি ভালো ব্যান্ড স্কোর পাবেন না। সি ওয়ান সি টু লেভেলের শব্দ ব্যবহার করা মানেই ভালো ব্যান্ড স্কোর পাওয়া না। সি ওয়ান সি টু লেভেলের শব্দটাকে ভালোভাবে ইমপ্লিমেন্ট করতে হবে, ভালোভাবে এটাকে ইউজ করতে হবে, ভালো জায়গায় ইউজ করতে হবে যেটা ওই বাক্যের ফ্লো বা বাক্যের লজিকের সাথে যাবে, না হলে কিন্তু এটা কখনোই আপনার ভালো হবে না। বিশেষ করে ব্যান্ড সেভেন এবং এইট যারা পায় তাদের কিন্তু এই সেন্সটা থাকতে হয়, আর ব্যান্ড সিক্স সিক্স পয়েন্ট ফাইভের জন্য আসলে অত ওই সেন্সের প্রয়োজন হয় না। তো মোটামুটি আপনারা মনে হয় আমার এই পুরো আলোচনায় বুঝতে পেরেছেন যে IELTS রাইটিংয়ে ভালো পেতে হলে আপনাকে কিভাবে কথা পেঁচানো শিখতে হবে। এখন কথা পেঁচানো শেখার জন্য কি করা দরকার? কথা পেঁচানো শেখার জন্য অন্যরা কিভাবে পেঁচিয়েছে এটা ভালো করে পড়া দরকার, বোঝা দরকার। আর যদি আপনি একেবারে খুব পুয়ার বেসিকের হন যে কথাই আপনি বলতে পারেন না, পেঁচানো তার পরে বিষয়, তাহলে আগে কথা লেখা শেখা দরকার, কথা বলা শেখা দরকার। এজন্য আপনি বেসিক স্পিকিং ডেভেলপ করতে পারেন। আপনি চাইলে বেসিক রাইটিংটাও ডেভেলপ করতে পারেন এবং নিয়মিত লেখার চর্চা করতে পারেন, নিয়মিত স্পিকিং করার চর্চা করতে পারেন। ধীরে ধীরে দেখবেন যে আপনি কথা পেঁচানো শিখে গেছেন। তো মোটামুটি আমার এই ভিডিওটা এই পর্যন্তই। আমাদের একটা সাপোর্ট আমরা শুরু করেছি, সেটা হচ্ছে যে আপনারা যদি কেউ আপনার কোনো একটা রাইটিংকে একেবারে প্রফেশনাল ওয়েতে যদি চেক করাতে চান, তাহলে আপনি আমাদের ভিডিওর কমেন্টে লিখতে পারেন, আমরা আপনাকে একটা লিঙ্ক দিয়ে দিব, যেটার মাধ্যমে অবশ্যই এটা একটা পেমেন্ট আছে, আমরা পার রাইটিং এর জন্য ফাইভ হান্ড্রেড টাকা করে নিচ্ছি। তো যদি আপনাদের কাছে মনে হয় যে না আপনি রাইটিংটাকে ভালোভাবে চেক করাতে চান, আমরা প্রতিটা জিনিসের ভুল ধরিয়ে দিব এবং আপনাকে অডিও রেকর্ড পাঠানোর মাধ্যমে আপনার কোথায় কোথায় কি কি ভুল হয়েছে, কি কি ইমপ্রুভ করা দরকার, সেই জিনিসটা আমরা রিকমেন্ড করে দিব। যদি আপনাদের এই রাইটিং সম্পর্কিত কোনো কোয়েশ্চেন থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমাদেরকে জানাবেন। অনেক স্টুডেন্ট আছে রাইটিংটাকে চেক করাতে চায়, কোথাও চেক করাতে পারে না, এটার জন্য আমরা আসলে অফিসিয়ালি এই সুবিধাটা রাখছি। তো এইটা পেতে হলে অবশ্যই আপনাকে কমেন্টে জানাতে হবে, এই ভিডিওর কমেন্টে জানাবেন, সেক্ষেত্রে আমরা কমেন্টে আপনাকে রিপ্লাই করবো। আজকে এই পর্যন্তই, thank you very much, আসসালামু আলাইকুম।